এই সড়কটি যশোর বেনাপোল রেল সড়ক, যে সড়ক দিয়ে যশোর বেনাপোল খুলনা মংলাগামী কমিউটার ট্রেন চলাচল করে, অপরদিকে বেনাপোল ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেস চলাচল করে। আজ সকালে বেনাপোল যশোরগামী যে ট্রেনটি, কমিউটার ট্রেনটি, এই ট্রেন কাগজপুকুর নামক স্থানে এক পথচারী নিহত হয়েছে। স্থানীয় পথচারী নিহতের ঘটনায় এলাকা মানুষ অনেকটা বিক্ষুব্ধ হয়ে উঠেছে। তাদের দাবি এখানে যেন একটি গেট নির্মাণ করা হয় এবং তার গেট দ্বারা এখানে দেওয়া হয়। এখানে প্রায় দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনা রোডে এই রেল লাইন সম্প্রসারণ সহ এখানে একটি গেট মানের দাবি জানান তারা। কি বলছেন স্থানীয়রা, শুনবো তার কথা।
কালা মানুষ, ও বাড়ি যাচ্ছিল, তো ট্রেন আসছিল, ট্রেনের তলায় পড়েছে। নাম হয়েছে আজিত।
ওনার বাড়ি ওই মাথায়, ওই ব্রিজ ওই মাথায়। উনি যাচ্ছিল, ওই মোড়ে আসছিল, তারপর মোড়ে এসে তো হুবড়িকে পড়ে গেছে।
দেশে বিদেশে ঘটছে কতই না দুর্ঘটনা। ট্রেন দুর্ঘটনায় আহত নিহতের ঘটনা ঘটছে প্রতিনিয়ত। সম্প্রতি বাংলাদেশে ঘটেছে একটি ট্রেন দুর্ঘটনা, এক পথচারীর মৃত্যু হয়েছে। এসব বিষয়ে বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের। যশোরের বেনাপোল কাগজপুকুর এলাকায় বেনাপোল মংলাগামী কমিউটার ট্রেনে কাটা পড়ে আব্দুল আজিজ নামে এক পথচারীর মৃত্যু হয়েছে। আজিজ কাগজপুর গ্রামের বাসেদ আলীর ছেলে বলে জানান পুলিশ ও স্থানীয়রা। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার সকাল 9:30টার দিকে কাগজপুকুর বাজার থেকে রেল লাইনের উপর দিয়ে বাড়ি ফিরছিলেন বধির আব্দুল আজিজ। এ সময় বেনাপোল থেকে খুলনা মোংলার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া যাত্রীবাহী কমিউটার ট্রেনটি কাগজপুকুর গেটের পাশে পৌঁছলেই ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় তার। নিহতের মধ্যে উদ্ধার করেছে পুলিশ। বেনাপোল রেল স্টেশন ফাঁড়ির ইনচার্জ আসাদুজ্জামান আসাদ জানান, রেলে কাটা পড়ে মৃত্যু হয়েছে তার। খবর পেয়ে পুলিশ মুহূর্তেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন তারা।
আমরা যে খবরটা পাই যে একটি লাশ কাগজপুকুরের রেল ক্রসিং এ কাটা পড়ছে, আমরা তাৎক্ষণিক ঘটনাস্থলে আসি এবং লাশটা হেফাজতে নেই। পরবর্তীতে তদন্তকারী কর্মকর্তা ঘটনাস্থলে আসার পরে লাশের আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। ঊর্ধ্বতন
এবং লাশটি উদ্ধার করে হেফাজতে নেওয়া হয়েছে। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। তবে স্বজন স্থানীয়রা জানান, নিহত আব্দুল আজিজ কানে কম শোনেন, এজন্য ট্রেনের হুইসেল শুনতে পারেননি তারা, এজন্যই তার মৃত্যু হয়েছে ট্রেনে কেটে।
ট্রেন মোড়ের থেকে ট্রেনের রাস্তার মধ্যে উনি লেগেছে, আর ট্রেনের পিছনে ছিল। থাকার পরে এবার মানুষ তা চিনল, নামো এই কালা, নামো এই কালা, নামো। উনি তো শুনতে পাচ্ছে না, ট্রেন ওনার পিছনেই, যে মানুষ একটা ওনার সরাই নেবে, সে সরানোর এ নেই। এবার উনি ওই খানিক দূরে এসে এবার ট্রেনে বাড়ি খেয়ে এত দূর ওনার নিয়ে আইছে ওই জায়গাটায়।
বেনাপোলের 25 বছর আগে সাতক্ষীরা থেকে বেনাপোলে আসে আব্দুল আজিজ। কাগজপুকুর রেল লাইনের পাশেই বসবাস করতেন তিনি। তার রয়েছে নয়ন এবং মনির নামে দুই পুত্র এবং সুমাইয়া নামে এক মেয়ে। তিন সন্তান বা দুই স্ত্রী নিয়েই ঘর সংসার করে আসছিলেন তিনি। উক্ত স্থানে গেটম্যান না থাকায় প্রায় সময় ঘটে দুর্ঘটনা। ট্রেনে আহত নিহতের ঘটনা ঘটে প্রতিনিয়ত। এ থেকে পরিত্রাণ চান স্থানীয়রা। কি বলছেন পুলিশ ও স্থানীয়রা, শুনবো তাদের
এ বেচারিটা গরিব মানুষ বুঝছেন, কানে কম শোনে, তাই এ আছে আপনার শরীর এমনি ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে বুঝছেন, এর কোনো অসুবিধে নেই, কিন্তু কানে শোনে না, এই চিনতে খায়, কানে শুনতে পারে না বলে এটা দুর্ঘটনা ঘটে গেছে। যাই হোক, আমরা আপনাদের কাছে এটাই দাবি, লাশটা কেউ নিয়ে যাবেন না, আমরা লাশটা আমরা দাফন দিয়ে আমরা মাটি দেবো, আমরা গ্রামবাসী বলছিলাম, বুঝছেন।
কিভাবে দুর্ঘটনাটা ঘটে?
দুর্ঘটনা ঘটছে, ওই যে আসছিল কিংবা যাচ্ছিল আমি এত জানি না, এই ও তো কানে শোনে না, যার জন্য এই ঘটনাটা ঘটে গেছে। মোড়ের থেকে আসছিল।
কথা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিও সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।